পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। এই কথা বলেন না কেন? এখনো ইসলামের বিরুদ্ধে চক্রান্তকারী, কোরআনের বিরুদ্ধে চক্রান্তকারী, আলেম ওলামাদের বিরুদ্ধে চক্রান্তকারী, এই চক্রান্তকারীরা এখনো সময় আছে, পালাও, পালাবার জন্য রাস্তা খোলা আছে, এরপর কিন্তু আর পালানোর মতো রাস্তা পাবে না। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে, বাতিল তো কাঁপছে। এ বাতিল কাঁপছে না? হক আংশিক হলেও এসে গেছে, বাতিলরা কাঁপছে। বাতিলরা এমন কাঁপা কাঁপছে, বাবা আমারে মাফ করে দাও, বাবা আমার জীবনটা বাঁচিয়ে দাও, বাবা আমি কিছু করি নাই, কিছু করো নাই। টাকা বাংলাদেশে রাখার জায়গা নাই, বাংলাদেশ মনে হয় দশ বার বিক্রি করার মতো বিক্রি করে দেওয়া হয়েছে। এদেশের প্রত্যেকটি শিশু আজকে যারা জন্ম নেবে তাদের ঘাড়েও এক লক্ষ টাকা ঋণ বাঁধিয়ে দিয়ে চলে গেছে। সুতরাং এখনো সময় আছে, যারা ওট পেতে এছো আছো, ওট পেতে থেকে এখন যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছো, তাদের জন্য এই বক্তব্য, এই স্লোগান, এই সঙ্গীতটা বলবো। সকলকে বলতে হবে, পালারে পালা, জলদি পালা, আরো জোরে, পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে, বাতিল তো কাঁপছে, হক আসছে, বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে তোদের গলার মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। তালা ঝোলার আগে, অপমান অপদস্থ করার আগে তওবা করো। ইসলামের বিরুদ্ধে আর কোন চক্রান্ত করব না, তওবা করো, নাকে খত দাও, তারপরও তোমাদের ক্ষমা হবে কিনা এটা পরবর্তী সিদ্ধান্ত, ঠিক কিনা? কারণ কিছু কিছু বিষয় আছে আল্লাহ ক্ষমার অধিকার রাখে, কিন্তু যে ব্যক্তি বান্দার হক নষ্ট করেছে, এই বান্দার হক নষ্ট করলে আল্লাহ তো ক্ষমা করার ইচ্ছা পোষণ করলো, আল্লাহর দায়িত্ব সেটা নয়, ঠিক কিনা? বান্দার অধিকারকে যারা নষ্ট করেছে, বান্দার ভোট ও ভাতের অধিকার নষ্ট করেছে। গতকাল এই মাদ্রাসার সম্মানিত সভাপতি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বর্ষিয়ান রাজনীতিবিদ অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার দুঃখের সঙ্গে গতকাল বলেছে, পঁচিশ জন এতিমের জন্য সরকারি বরাদ্দ ছিল, সেটিও তাদের বরদাস্ত হয় নাই। সুতরাং এরা ইসলামের দুশ্মন। মুখে মদিনার সনদ সনদ থাকলেও এরা ইসলামের চূড়ান্ত দুশ্মন, এরা কোরআনের চূড়ান্ত দুশ্মন, এরা মসজিদ মাদ্রাসার চূড়ান্ত দুশ্মন। এদেশের কওমি মাদ্রাসাগুলি, এদেশের হাফিজা মাদ্রাসাগুলি যারা কোরবানি করে, কোরবানিকৃত পশুর চামড়া লিল্লা বোর্ডিং এ দিয়ে দেয়, যাতে করে লিল্লা বোর্ডিং উপযুক্ত মূল্য না পায়, সেজন্য চামড়ার দামকে এত পরিমাণে কমিয়ে দিয়েছে, মাদ্রাসার ছাত্ররা কষ্টে বেদনায় দুঃখে চামড়া রাস্তায় ফেলে দিয়ে চোখ মুছতে মুছতে মাদ্রাসায় এসেছে। এগুলো সব ষড়যন্ত্র করেছে ইসলামের বিরুদ্ধে। একটা একটা করে ষড়যন্ত্র করতে করতে ইসলামী সিলেবাস আমাদের দেশের ধর্মীয় বইতে পুত্তলিকার ছবি, গণেশের ছবি, আমার দেশের জনমনে এমন ক্ষোভের সৃষ্টি হয়েছে, কষ্টে দুঃখে মানুষেরা রোজা রেখে বলেছে, আল্লাহ এই জগদ্দল পাথর কবে আমাদের মাথার উপর থেকে সরে যাবে? আল্লাহ পাক সরিয়ে দিয়েছেন। এজন্য আপনারা কি শুকরিয়া আদায় করেছেন? বেশি করে শুকরিয়া আদায় করেছেন? আমার বিশ্বাস হয় এই মাদ্রাসার এই মাদ্রাসার মহিলা শাখায় হাজার হাজার আমার মা আয়েশা, খাদিজা, ফাতিমা দিয়ে ভরে গিয়েছে। অসংখ্য মায়েরা রোজা রেখেছিল মাসের পর মাস, অসংখ্য মুরব্বী বাবাজিরা রোজা রেখেছিল মাসের পর মাস, বছরে যে।